আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো এখানে দেখো আজকে কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রতিদিন কি ভিডিও দিব ভেবে পাই না, তো যা রান্না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখো, এখানে ডালটা বাগার দিয়ে নিব। আর এখানে মুরগি মাংস নিয়েছি আর সিম আলু নিয়েছি। তো সিম আলু ভাজি করব আর মুরগির মাংস ভুনা করব। আর এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে নিয়েছি, ডালটা বাগার দিব তার জন্য। এত ডালটা বাগার দিয়ে নিব এখন। আর এখানে সিম আলু ভাজিটা করব, পেঁয়াজ বসিয়ে দিলাম। আর এখানে এই যে দেখো আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর সব মশলাগুলো এখন দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়ে দিলাম একসঙ্গে। আর এখানে তো সিম আলু ভাজিগুলো দিয়ে দিলাম। ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভাজিগুলো নাড়াচাড়া দিয়ে, আর এখানে দেখো টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিলাম। এই তো দেখো আমার ভাজিটা কিন্তু এর মাঝে হয়ে গিয়েছে। তো এর মাঝে আমি অনেকবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এখানে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো ভাজিটা। তো ভাজিটা নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন নামিয়ে আমি তরকারিটা বসিয়ে দিব। তো মুরগি মাংসটা যে রান্না করব সে পেঁয়াজটা বসিয়ে দিয়ে দিলাম।
আর এখানে দেখো তেজপাতা, গরম মশলা আর এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি যেহেতু ভুনা করবো এটার জন্য। এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম দেখো। আর এখন মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। আর এখন মাংসগুলো দিয়ে দিলাম। তো সাথে পাও দিয়েছি, ভুনা করব। তো কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তো মাংসটাকে কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিব। অল্প করে পানি দিব, চুলার মধ্যে গ্যাস নাই, আর এই অল্প আছেই আর সিদ্ধ হয়ে যাবে পানিতেই। তো ভুনা ভুনা করব মাংসটাকে, বেশি একটা পানি দিব না, ঝোলও রাখবো না বেশি একটা। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা আমার। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো আমার পাশে।